একজন বুড়ি, বৃদ্ধ বুড়ি, তার একটা ছেলে রয়েছে। এখন ছেলেকে বিয়ে দেবে, তিনি পাত্রী খুঁজছেন। ছেলেটা একটু বেটে শর্ট মতো, তো পাত্রী ওই বেটে বেটে পাত্রী পাচ্ছে, লম্বা পাত্রী আর পায় না, মানে বৌমা লম্বা পাচ্ছে না, সব বেটে। তো দেখে দেখে অনেকদিন হয়ে যাচ্ছে, বলে যা পাই পাবো, ছেলের বিয়েটাই দিয়ে দিই বলে একটা দেড় হাত একটা বৌমা খুঁজে এনেছেন। ক হাত? দেড় হাত, দেড় হাত একটা বৌমা। বুঝতে পারছেন তো আপনার কথা আমার? দেড় হাত একটা বৌমা খুঁজে এনেছেন। এখন সংসার হচ্ছে ভালো, আলহামদুলিল্লাহ। তো একদিন শাশুড়ি রান্না করছে, তো তরকারি পুড়ে যাওয়ার মতো, তরকারিতে পানির প্রয়োজন। তো শাশুড়ি বলছে, বৌমা তাড়াতাড়ি একটু কল থেকে পানি নিয়ে এসো। তো বৌমা কলসিতে করে পানি নিয়ে এসেছে, এক মিনিটের ব্যাপার, পানি নিয়ে এসেছে, কিন্তু পানিটা আর শাশুড়ির কাছে দিচ্ছে না। তো শাশুড়ি খুব রেগে যাচ্ছে, পানি নিয়ে আসছে না কেন? এখন যখন খুব জোরে হাঁক মেরেছে, তখন বৌমা বলছে যে মা, আপনি যে আমার বিয়ের সময় সোনার হার দিয়েছিলেন, এই হারটা ছিঁড়ে এই কলসির মধ্যে পড়ে গিয়েছে। কিসের মধ্যে? পানির কলসির মধ্যে হারটা পড়ে গিয়েছে, ওই হারটা আমি খুঁজে বেড়াচ্ছি। তো শাশুড়ি খুব রেগে গিয়েছে, বলছে আরে কলসির মধ্যে পড়েছে তো বাইরে তো পড়েনি। তো বলছে না বাইরে পড়েনি, কলসির মধ্যে। তো বলে এটা কোনো ব্যাপার, তুই তাড়াতাড়ি ওর মধ্যে হাতটা ঢুকিয়ে হাতটা বার করে নে, নে ও পানিটা ফেলে আবার পানি নিয়ে চলে আয়, এক্ষুনি হয়ে যাবে। তো বৌমা তখন বলছে, মা আমি তো ওটাই করেছি আপনার কথা মতো, কিন্তু আপনার কলসির তলা নেই। কলসির কি নেই? কলসির তলা নেই। এখন আপনারা বলেন কলসির তলা নেই না এর হাত খাটো? হাতটা কি খাটো হাত, শর্ট হাত, কলসি তলা পর্যন্ত পৌঁছায় না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে বিজ্ঞানরা যে গবেষণা করে করে বলছে আকাশ নেই, মহাকাশ বলে কিচ্ছু নেই, থিওরি দিচ্ছে যে যে দা আমরা দেখি না তা বিশ্বাস করি না। আমরা বলছি ও বিজ্ঞানীরা, তোমাদের হাত খাটো হয়ে গিয়েছে, তোমরা আকাশ পর্যন্ত পৌঁছাতে গেলে যে ইলম দরকার সেই ইলম তোমাদের নেই, তোমরা জাহিল হয়ে গিয়েছো। এই জন্য তোমরা বলছো যে আকাশ নেই। আকাশ অবশ্যই রয়েছে, কলসির তলা তলার জায়গাতেই রয়েছে, তোমাদের হাতটা খাটো হয়ে গিয়েছে, সংকীর্ণ হয়ে গিয়েছে। কথা কথা বুঝে আসছে তো আপনাদের? তাহলে আমরা কতদূর পর্যন্ত গিয়েছি জান্নাত খুঁজতে গিয়ে? প্রথম আকাশ, প্রথম আকাশ ভুলে গেলে চলবে না। প্রথম আকাশ কত দূর? প্রথম আকাশ পর্যন্ত গিয়েছি। প্রথম আকাশ পর্যন্ত এ যে দূরত্ব, রাস্তা মনে আছে তো সব কম বেশি মনে আছে তো? আলহামদুলিল্লাহ। এখন এই জমিন থেকে প্রথম আকাশের তলা পর্যন্ত যতটা রাস্তা, এতটা পরিমাণ মোটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশকে বানিয়েছেন। জোরে বলুন। সবাই বলে না আল্লাহ কি যে অপরাধ করেছি আমি সুবহানাল্লাহ বলাতে পারছি না। সকলে মিলে একবার বলেন না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জমিন থেকে প্রথম আকাশের তলা পর্যন্ত যতটা রাস্তা, যতটা দূরত্ব, এতটা পরিমাণ মোটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশটা বানিয়েছেন। এবারে প্রথম আকাশের পরে আবার কি শুরু হয়েছে? আবার মহাশূন্য, আবার মহাশূন্য। এই যে প্রথম, এই জমিন থেকে প্রথম আকাশ পর্যন্ত যতটা রাস্তা, এতটা রাস্তা আবার পুরো মহাশূন্য। এতটা রাস্তা পাড়ি দেওয়ার পরে আবার দ্বিতীয় আকাশ, দ্বিতীয় আকাশটা আবার এই রকম মোটা, এর থেকে আরো বেশি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোটা করে বানিয়েছেন। এরকম করে করে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, তারপরে সপ্তম আকাশ। কোন আকাশ? সপ্তম আকাশ। এখন সপ্তম আকাশ পর্যন্ত পৌঁছে গিয়েছি ধরেন, ওখানে গিয়ে কি আমরা জান্নাত পেয়েছি? জান্নাত পেয়েছি সপ্তম আকাশ পর্যন্ত গিয়ে? জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্তম আকাশের কাছে গিয়ে জান্নাতের ঠিকানা বলছেন। কি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি আমার ইমানদার, নেককার, পরহেজগার, মুমিন মুসলমান বান্দাদের জন্য যে বিশাল যে বাড়ি, জান্নাত নামক যে বাড়িটা, সেটা আমি সিদরাতুল মুনতাহার নিকটে তৈরি করে রেখেছি। জোরে বলুন আল্লাহু আকবার। জান্নাতের দূরত্বটা, জান্নাতের বাড়িটা, জান্নাত উপরে, এটা জানলাম আমরা। জান্নাতের ঠিকানাটা এবার পেলাম তো, ঠিকানা পেলাম কিনা? জান্নাতের ঠিকানাটা আমরা পেয়ে গিয়েছি আলহামদুলিল্লাহ। এবারে আমাদের জানতে মনে চাচ্ছে না চাচ্ছে না যে জান্নাতটা কত বড়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যে বাড়ি জান্নাত বানিয়েছেন এটা কত বড়, একটু জানতে মন চাচ্ছে তো? জান্নাত কত বড় যদি আমরা জানি তাহলে ইবাদতে আরো মজা পাওয়া যাবে না? আরো মজা পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো জান্নাত কত বড় এইটা জানতে গেলে আপনাদের দুটো ঘটনা শুনতে হবে। আর এই ঘটনা দুটো এসছে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ। বুখারী শরীফ মানে বুঝতে পারছেন তো? বুখারী শরীফ পবিত্র কালামুল্লাহ শরীফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব। এই কালামুল্লাহ শরীফের পরে সবথেকে জানে মানে কিতাব, এ সারা পৃথিবীর মধ্যে সবথেকে আলোচিত, সবথেকে চর্চিত যে কিতাব আল জামিউ আস সহিহু আল মুসনাদু লিল ইমামিল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, এ বুখারী শরীফ সবথেকে জানে মানে কিতাব। সেই কিতাবের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারী নামক কিতাব, এই কিতাবে এই ঘটনা দুটো উল্লেখ আছে, সেই ঘটনা আপনাদের শোনাচ্ছি। মজা লাগছে তো? আলহামদুলিল্লাহ। প্রথম ঘটনা, একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আমিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন আবদার করে, আল্লাহ রসুল আর জিবরাইল আলাইহিস সালাম ভাই ভাইয়ের মতো মানে চলাফেরা করতেন মাঝে মাঝে। বলছে জিবরাইল ভাই, আমার একটু মনে চাচ্ছে যে তোমার চলার গতি কত, তুমি আমার কাছে শুধু আসছো যাচ্ছ, হ্যাঁ মুহূর্তে চলে আসো মুহূর্তে চলে যাও, তোমার চলার গতি কত, সেই আসমান থেকে আসো, কোথা থেকে আসে জিবরাইল?
আসমান থেকে আসে, দূরত্ব কত বুঝতে পারছেন তো আসমানের? অত দূর থেকে আসে, এত তাড়াতাড়ি আসে আর যায় কি করে? বলছে আপনার চলার গতি কত আমার একটু জানতে মনে চাচ্ছে। আপনাদের কি মনে চাচ্ছে নাকি জিবরাইলের চলার গতি কত জানতে চাচ্ছে তো? হ্যাঁ চাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ। তো জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে কত দ্রুত গতি সম্পন্ন করে সৃষ্টি করেছেন সেটা আপনাকে আমি বলে বোঝাতে পারবো না, তবে একটা ঘটনা বলি, আপনি একটু আন্দাজ করতে পারবেন। কাকে বলছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। এবার কি ঘটনা বলছেন? ঘটনা বলছেন হযরত ইউসুফ সিদ্দিকুল্লাহ। ইউসুফ কি? সিদ্দিকুল্লাহ, মানে আল্লাহর সত্যবাদী। তো ইউসুফ সিদ্দিকুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তানার ভাইয়েরা দুশমনি করে কুয়োর মধ্যে ফেলে দিয়েছিলেন। এই ঘটনা জানেন তো? এই ঘটনাটা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাচ্ছেন, সেটা আমি আপনাদের শোনাচ্ছি। বলছেন ইউসুফ নবী আনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারার ভাইয়েরা কুয়োয় ছেলে ছেড়ে দিয়েছে, ফেলে দিয়েছে। ফেলছে না ফেলে দিয়েছে? আর প্রশ্ন শুনলে তবে মজা বেশি লাগবে। কুয়োয় ফেলছে না ফেলে দিয়েছে? ফেলে দিয়েছে। আমি কিন্তু বলিনি যে ফেলে দিচ্ছে, ফেলে দিয়েছে। ইউসুফ নবী আনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়োর মধ্যে তানার ভাইয়েরা ফেলে দিয়েছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন ছিলেন সিদরাতুল মুনতাহায় কোনো একটা কাজে। সিদরাল সিদরাতুল মুনতাহা কোথায় শুনেছেন তো? সপ্তম আকাশের উপরে। তো জিব্রাইল আলাইহিস সালাম ওখানে ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইল আলাইহিস সালামকে ডাকছেন যে জিব্রাইল তাড়াতাড়ি এসো। তা বলছে রব্বুল আলামিন কি হয়েছে বলেন? তো বলছে আমার বন্ধু ইউসুফকে তার ভাইয়েরা দুশমনি করে কুয়োর মধ্যে ছেড়ে দিয়েছে। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি রব্বে জুল জালাল, আমি চাই আমার বন্ধুর পা যেন কুয়োর পানিতে স্পর্শ না করে। জোরে বলুন আল্লাহু আকবার। আমি চাই আমার বন্ধুর পা যেন কুয়োর পানিতে স্পর্শ না করে। আচ্ছা, আপনারা তো প্রত্যেকে এখানে জ্ঞানীগুণী মানুষ বসে আছেন। যে কোনো একটা জিনিস, ধরেন একটা বালতি কুয়োর মধ্যে যদি ফেলা হয়, ওই বালতিটা কুয়োর পানিতে পৌঁছাতে এক সেকেন্ড কি দু সেকেন্ড সময় লাগে না? এক দু সেকেন্ড সময় লাগবে তো, না তার বেশি? তো ইউসুফ নবী আনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে অলরেডি কুয়োর মধ্যে ফেলে দিয়েছেন। তখন জিবরাইল আলাইহিস সালাম ছিলেন সিদরাতুল মুনতাহায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা শোনাচ্ছেন জিবরাইল যে আমি তখন সিদরাতুল মুনতাহায় কোনো একটা কাজে ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ডেকে এই আদেশ করেছেন যে আমার বন্ধু ইউসুফের পা যেন কুয়োর পানিতে টাচ না করে। আমি এই আল্লাহর আদেশ পেয়ে আমি সিদরাতুল মুনতাহা থেকে এসে কুয়োর মধ্যে আমার একটা ডানা বিছিয়ে দিলাম, আমার ডানার উপরে ইউসুফ আলাইহিস সালামের পায়ের স্পর্শ লেগেছে। জোরে বলুন।
জিবরাইল আলাইহিস সালামের গতি কত এটা বুঝতে পেরেছেন তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চেয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালাম এই ঘটনা বলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু কল্পনা করুন আমার চলার গতি কত। এই ঘটনাটা আমি কোথা থেকে শুনিয়েছি? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারী নামক কিতাবের মধ্যে থেকে। আরও একটা ঘটনা এই কিতাব থেকেই শোনাচ্ছি। আল্লাহ নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ ঘটনা দুটো আপনাদের শোনাচ্ছি কেন? ঘটনা দুটো শোনাচ্ছি জান্নাত কত বড় এটা বলার জন্য। কথা মনে আছে তো? এটা মাথায় রাখেন, জান্নাত কত বড় এটা শোনানোর জন্য এ ঘটনা শোনাচ্ছি আপনাদের। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। জিব্রাইল আলাইহিস সালাম যখন আসতেন তখন কিসের রূপ ধরে আসতেন? মানুষের আকৃতিতে আসতেন, মানুষের রূপ ধরে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ভাই জিব্রাইল, আমার বড্ড মনে চায় যে তোমার আসল আকৃতিতে একটু আমি তোমাকে দেখব। কি আকৃতি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল রূপ যেটা, আসল আকৃতি যেটা, আসল যে পাওয়ার, এই পাওয়ারে এই আকৃতিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন। তো জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন, জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো সম্ভব না। আল্লাহ রসুল বলছে, কেন সম্ভব না? তো জিব্রাইল আলাইহিস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বডিটা, আমার শরীরটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় করেছেন, আকৃতি এত বিশাল করেছেন যে এই দুনিয়ায়, এই পৃথিবীতে আমার আকৃতিটা এখানে দেখানো যাবে না, এই পৃথিবীটা ছোট পড়ে যাবে, সংকীর্ণ হয়ে যাবে। তো যখন আপনি যখন বায়না ধরেছেন, আপনি যখন জানতে চাচ্ছেন, শুনতে চাচ্ছেন, কে বলছে এটা? জিবরাইল আলাইহিস সালাম বলছে, আপনি যখন শুনতে চাচ্ছেন যে আমার আসল আকৃতি দেখতে চাচ্ছেন, তাহলে আপনি একটু আসমানের দিকে তাকান। ভাই মনোযোগ দেন এদিকে, আপনি একটু আপনি একটু আসমানের দিকে তাকান। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে তাকিয়েছেন। আসমানের দিকে তাকানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন জিবরাইল আমিন চলে গেল, জিবরাইল আলাইহিস সালাম চলে গেলেন। কিছুক্ষণ পর আবার জিবরাইল আলাইহিস সালাম চলে এসেছেন, এসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিবরাইল আমি তো কিচ্ছু দেখিনি। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিচ্ছু দেখেননি? বলছে, না কিচ্ছু দেখিনি, তবে হ্যাঁ এতটুকু দেখেছি যে আপনি চলে যাওয়ার পরে আকাশটা একটু কালো মতো হয়ে গিয়েছিল আর পৃথিবীটা অন্ধকার হয়ে গিয়েছিল। তো জিবরাইল আলাইহিস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এটাই আপনাকে বলতে চাচ্ছি, আকাশ কালো হয়নি, পৃথিবী অন্ধকার হয়নি। আপনি যে আকাশটা কালো দেখেছেন, যে পৃথিবীটা অন্ধকার দেখেছেন, আমি জিবরাইল আমার একটা ডানা দিয়ে পৃথিবীটাকে একটু ঢেকে ধরেছিলাম, সূর্যটাকে একটু ঢেকে ধরেছিলাম, একটু আড়াল করেছিলাম একটা ডানা দিয়ে, তাই এই আকাশটা পুরো, পৃথিবীটা পুরো কালো হয়ে গিয়েছিল, আকাশটা অন্ধকার হয়ে গিয়েছিল, একটা ডানা দিয়ে ঢেকে ধরেছেন। এরকম পাওয়ারফুল শক্তিশালী ডানা জিবরাইল আলাইহিস সালামের কটা রয়েছে বলেন? কটা?
এরকম শক্তিশালী ডানা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা দুটো না। প্যান্ডেলের আশেপাশে যে সমস্ত বাইক টোটোগুলো রেখেছেন আপনারা দয়া করে সরিয়ে নেন, ম্যানেজমেন্ট কমিটির অসুবিধা হচ্ছে, প্রত্যেকে সরিয়ে নেন বাইক টোটোগুলো। এই যে ডানার কথা বলেছি, একটা ডানা দিয়ে কি করেছেন, পুরো পৃথিবীটা অন্ধকার হয়ে গিয়েছে, সূর্য পৃথিবী সব অন্ধকার কালো হয়ে গিয়েছে। এরকম ডানা কটা বলেছি? ছয় শত ডানা। বুখারী শরীফের প্রথম পৃষ্ঠার হাসিয়ার মধ্যে আল্লামা কস্তাল্লানি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়ালাহু সিত্তু মিয়াতি জানাহাতিন, যে জিবরাইল আলাইহিস সালামের শরীরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শক্তিশালী পাওয়ারফুল ডানা, ছশো ডানা একসঙ্গে জিবরাইল আলাইহিস সালামের বডির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিট করে দিয়েছেন। জোরে বলুন। তাহলে জিবরাইল আলাইহিস সালামের পাওয়ার বুঝতে পারছেন, শক্তি কি জন্য শুনিয়েছিলাম? জান্নাতটা কত বড় বোঝানোর জন্য। এবারে আপনাদের ওই ঘটনা শোনাচ্ছি, দুটো ঘটনা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারি নামক কিতাবের মধ্যে থেকে। এবার সংক্ষেপে ইনশাল্লাহ জান্নাত কত বড়। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনেছেন তো সবাই? সবাই শুনেছেন, আলহামদুলিল্লাহ। ইনি এনার একটা কিতাব, কিতাবের নাম আল ইবকা, এই কিতাবের মধ্যে লিখেছেন যে জিব্রাইল আমিন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দরখাস্ত করলেন, আয় আল্লাহ, আপনি আপনার ইমানদার নেককার পরহেজগার বান্দা বান্দীদের জন্য যে বিশাল জান্নাত তৈরি করেছেন, আমরা ফারিস্তারা তো আমাদের জন্য জান্নাতও নেই জাহান্নামও নেই, তা আমার একটু অনুমতি দেন না আল্লাহ, একটু জান্নাতটা আমি একটু ঘুরে দেখে আসি, একটু চক্কর কেটে আসি, একটু ঘুরে দেখে আসি, আমার খুব আশা জেগেছে, আল্লাহ আপনি অনুমতি দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জিব্রাইল তুমি অনুমতি নিয়ে কি করবে? তুমি জান্নাত ঘুরে দেখতে পারবে না, তোমার সাধ্যের বাইরে, তোমার সেই পাওয়ার নেই, ক্ষমতা নেই, তুমি পুরো জান্নাত ঘুরে দেখতে পারবে না। তো জিব্রাইল আলাইহিস সালাম বারবার আল্লাহর কাছে রিকোয়েস্ট, অনুমতি চাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যাও, অনুমতি দিয়েই দিলাম, অনুমতি দিয়েই দিলাম। অনুমতি পেয়ে গেল, সংক্ষেপে বলছি, অনুমতি পেয়ে গেল। পেয়ে যাওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম কত ডানা, শক্তি কত মনে আছে তো? শক্তি মনে আছে তো? ছয়শো ডানা বডির মধ্যে ফিট করা, এই শক্তিশালী পাওয়ারফুল বডি নিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের এক প্রান্ত থেকে ওড়া শুরু করেছেন। সত্তর হাজার বছর, সত্তর হাজার বছর জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উড়লেন। ওড়ার পরে, অবিরাম ওড়ার পরে একটা জায়গায় বসলেন। বসার পরে বলছেন, রব্বুল আলামিন, আমি তো সত্তর হাজার বছর পর্যন্ত উড়লাম, আয় আল্লাহ, আমি তো জান্নাতের কোনো কুল কিনারা পেলাম না, না জানি জান্নাত কত বড়। আপনি প্রথমে বলেছিলেন যে আমার দ্বারাই সম্ভব না, আমি তো বিশ্বাস করে নিয়েছিলাম, তবু আমার মন চাচ্ছিল যে আমি কেন পারবো না, একটু ঘুরে দেখি। আল্লাহ যে তার নেক বান্দাদের জন্য, ইমানদার বান্দাদের জন্য যে জান্নাত বানিয়েছেন, জান্নাতটা কত বড় একটু ঘুরে দেখি, মন চাচ্ছিল বলে এসেছি। তবে আল্লাহ আপনার কাছে একটা দরখাস্ত করছি, আমি যে এই সত্তর হাজার বছর উড়ে সত্তর হাজার বছর পর্যন্ত ভ্রমণ করে আমি যে এখানে এসেছি, আয় আল্লাহ আপনি একটু আমাকে বলে দেন আমি জান্নাতের কত দূর এসেছি আর কত দূর বা পিছনে বাকি আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, জিবরাইল, তুমি যে সত্তর হাজার বছর পর্যন্ত উড়েছো, এই সত্তর হাজার বছর উড়ে তুমি কি জান্নাতের কোনো পিলার খুঁজে পেয়েছো, কোনো খুঁটি খুঁজে পেয়েছো? জিবরাইল আলাইহিস সালাম বলছেন, রব্বুল আলামিন, এইমাত্র দুটো খুঁটি আমি পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন বলছে, জিবরাইল, তুমি যদি ওই যে দুটো খুঁটি পেয়েছো ওখান থেকে আরো সত্তর হাজার বছর ওড়া শুরু করো, তাহলে দেখা যাবে আরো সত্তর হাজার বছর পর আরো দুইটা খুঁটি পাবে। এরকম খুঁটি তোমার সামনে অসংখ্য অগণিত।
আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. وقال تعالى أيضا بسم الله الرحمن الرحيم.
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। ওয়া ক্বালা তাআলা আইযান বিসমিল্লাহির রহমানির রহিম ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। وقال تعالى أيضا بسم الله الرحمن الرحيم فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى. وقال تعالى أيضا بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت رسول الشريف اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. محمد بشر ليس كالبشر محمد ياقوت ليس كالحجر. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। তারপরে সহস্র দরুদের ধারা বর্ষিত হোক।